সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জাদুরানি হাটে অবস্থান করছি এবং এই জাদুরানি হাটটি হরিপুর উপজেলা এবং ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে শুধু একদিন মঙ্গলবার বসে হাটটি। আজ মঙ্গলবার ১৬ নভেম্বর ২০২১। এটি একেবারে একটি সীমান্তবর্তী হাট, এখান থেকে বর্ডার খুব কাছাকাছি অবস্থিত। আমরা আজকে আপনাদের এই সীমান্তবর্তী জাদুরানি হাট থেকে দেখাবো আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু আপনাদের দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাই এটা কয় দাঁত বয়স ভাইয়া?
হ্যাঁ ভাই, দাম বয়স 4।
কত দাম চাচ্ছিলেন?
দাম তাহলে 36।
কত বলছে এখন পর্যন্ত বলেন তো?
খেলা বলে 31, 31.5।
31 31.5 বলে ফেলছে। কত হলে রাখবেন?
33, 32.5 হলে বেচবো আর কি।
33। কত বললেন চাচা দাম? 29.5 বললেন। আচ্ছা, এটা কত চাইলেন ভাই? ও দেখতেছেন আপনি? এটাও কি আপনার?
হ্যাঁ ভাই,
এটা কত হলে রাখা যাবে?
এটা চাইছি 25।
25।
ও ভাই, ওলা হবে না। হ্যাঁ ঠিকই আছে। না না, আমি লোক চিনে দাম চাইছি ভাই।
কত কত বললেন ভাই? কত বললেন?
দাম করেন, দাম করেন,
দাম দর চলছে। আমরা একটু সামনের দিকে চলে যাব, দেখি এ পাশ।
ভাই ওলা জোড়া হবে ওলা।
ভাইয়া কার আপনার এটা? এটা কত চাচ্ছিলেন দাম?
দাম আছে ভাই 30,000।
30। কত বলছে ভাই?
আরো দাম বলে 25 বলে।
25 বলে। ছাড়বেন কত হলে?
26-27 হলে ছেড়ে দেবো।
26-27 হাজার হলে। এই যে দেখেন 26-27 হাজার। এটা বয়স? বয়স জোয়ান।
জোয়ান জোয়ান
26-27 হাজার হলে বিক্রি হবে জোয়ান। এই যে দেখেন আপনাদের। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে। মোটামুটি যেগুলো হচ্ছে মোটা তাজাকরণ করা যাবে, আমরা বেছে বেছে সেগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এটা কার চাচা আপনার? কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন দাম? 35। কত বলে চাচা? কত বলে? 30। কত হলে রাখবেন? 33। আচ্ছা আচ্ছা, এই যে এটা 33,000 যেতে হবে। এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। দেখাই আপনাদের, 33,000 হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সের। এই আমরা একটু দেখি এপাশে যেগুলো হাড্ডি টাইপের সেগুলো একটু দামে ধারণা দিব আপনাদের।
38 না, 38 না, 48।
চাচা এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 26। কত বলছে চাচা? কত বললো? 22-23। বয়স? বয়স জোয়ান। কত হলে বিক্রি করবেন? 24,000 হলে। এর নিচে দিবেন না? না 24-এর নিচে দিবেন না? না, 24-এর নিচে দেওয়া যাবে না। এই যেটা সর্বশেষ 24,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আপনারটা কত চাইলেন চাচা?
আমারটা দাম চাইছে 35, 33 দেবো দাম।
33 হলে বিক্রি, এর নিচে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা। কত পর্যন্ত গেছে দাম? কত পর্যন্ত উঠছে?
দাম বলছে 30,
30 পর্যন্ত বলছে। এই যে দেখায় উনি 33,000 টাকা চাচ্ছে আর কি সর্বশেষ। তো আমরা একটু দেখি যে পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই কত চাচ্ছিলেন? 36। কত বললো ভাইয়া? 30, 31। কত হলে রাখবেন?
33, 34।
33, 34। আচ্ছা আচ্ছা। এটা দেখছেন সাইজটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের আর কি। আচ্ছা, এটা কয়টা দাঁত? কয় দাঁত? 6 দাঁত। আমরা একটু দেখাই, 6 দাঁত বয়সের এটা।
এইটা 28 নেবে লোক।
আর এটা কত চাইলেন ভাইয়া? ওটা কার? ও আপনার। ভাই কত চাচ্ছেন?
28 চাইছি ভাই।
কয় দাঁত বয়স ভাই?
জন
জোয়ান। কত বলছে ভাইয়া?
বলছে এটা 24,
24। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা বলেন তো?
এটা 26 হলে ছড়বো।
26,000 হলে। এর নিচে আর দেওয়া যায় না নাকি?
না না, নিচে দেয়।
এই যে সর্বশেষ 26,000 হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে আরো বেশ কিছু দেখছি, এগুলো একটু দামের ধারণা দিব আপনাদের। ভাই কত চাচ্ছিলেন এটা? কত? 35। দাম তো মনে হচ্ছে অনেক বেশি। কত বলে? কত বলে? 30, 31ও বলছে। কত হলে ছাড়বেন? 32,000। এটা দাঁত কয়টা? দাঁত 4 দাঁত। 32,000 টাকা হলে বিক্রি হবে। আর এই সাদাটা? সাদাটা 27। এটা কত কত হলে রাখবেন? 30 হলে। আচ্ছা, 31,000 হলে, 27 পর্যন্ত বলছে, 31,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? কত কত তো বিক্রি হলো?
22,000 নিলাম।
22,000 নিলেন। আমরা একটু দেখি দেখি। এই যে 22,000 টাকা।
দেখেন এখন দেখেন।
এটা কি পালবেন? পালবেন?
হ্যাঁ, পারবে।
আচ্ছা, কি দামটা কেমন হলো?
22,000 হলো।
22,000 নিয়ে সন্তুষ্ট?
এখন লেখাই আছে।
আচ্ছা, গরুর লেখাই আছে, মানে দাম নিয়ে সন্তুষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুনুন।
আচ্ছা, এই যে দেখছেন এটা 22,000 টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এ পাশে চলে যাব। এই পাশে যে হাড্ডি গরুগুলো যেগুলো দেখছি সেইগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
ভাইয়া কত চাচ্ছিলেন এর দাম?
27।
বয়স কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁত। এখন পর্যন্ত কত দাম বললো?
24।
24 বলছে। কত হলে ছাড়বেন বলেন তো?
25.5।
25.5। কি অবস্থা বাজারের বর্তমানে? বাজার খারাপ, মানে দাম কি এখন একটু কম? আচ্ছা আচ্ছা, দাম কম, বাজার খারাপ যেটি বলছে ওনারা। তো আমরা একটু দেখি যে পাশে ভাইজান কত যাচ্ছেন জোড়াটা? 75,000 টাকা চাওয়া। এই যে এইটা আর এইটা। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে? 65, 65। বেচা বিক্রির দাম ভাইয়া লাস্ট কত হলে ছাড়বেন?
65 হলে ছেড়ে দেবো।
65,000 হলে বিক্রি হয়ে যাবে। কয় দাঁত করে বয়স?
6 দাঁত জোয়ান।
6 দাঁত আর জোয়ান। এই যে দেখুন,
লোক পয়সা হয় তবে নিজে করুন ভাই, ভাটা জিনিস আউর হবে, আউর হবে। 3000 করলে 5000 হলে মুখ খারাপ।
এটা কয় দাঁত বললেন? 6 দাঁত। এখন 6 দাঁতে কি জোয়ান? 8 দাঁতে জোয়ান? 6 দাঁত। কত এখন পর্যন্ত কত উঠলো সর্বোচ্চ?
28, 28.5।
28, 28.5। আর বিক্রির দাম লাস্ট?
আমি চাই 30।
30। 28, 28.5 আর 30,000 টাকা। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে পাশে। ভাই এটা কত দাম চাও?
দাম 33 চাচ্ছি।
33। কয় দাঁত বয়স ভাই?
4 দাঁত 10।
4 দাঁত। কত বলে? কত?
বলতেছে 29।
29। কত হলে ছাড়া যাবে?
আমার আইডিয়া 30 হলে ছাড়া যাবে।
30,000 হলেই। এই যে মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।